সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার প্রিয় বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, হতাশ হয়ে গেছেন, কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার প্রিয় বাইকটি থেকে হঠাৎ করে মাইলেজ কম পাচ্ছেন, যেখানে মাইলেজ পাওয়ার কথা ছিল 50+, সেখানে আপনি মাইলেজ পাচ্ছেন 30-32। ফুয়েল ভরতেছেন, ফুয়েল শেষ হয়ে যাচ্ছে। টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলি ফলো করবেন, বাইকের মাইলেজ বাপ বাপ করে বেড়ে যাবে। প্রথম বিষয়, আপনি অনেকদিন আপনার বাইকটি রাইড করতেছেন, বাইকেরও কাজের প্রয়োজন হয়। আপনি শুধু বাইকটি চালাচ্ছেন, বাইক থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। আপনার বাইক থেকে ভালো কিছু আশা করার জন্য আমি আপনাদের সাজেস্ট করব, আপনার বাইকের সময় মতো সার্ভিস গ্রহণ করবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক মজা পাবেন এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন এবং বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে। বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, যে বিষয়টি আপনাদের সাথে সব সময় শেয়ার করি, সেটি হচ্ছে চাকার প্রেসার। সামনের চাকায় প্রেসার রাখবেন 25, পিছনের চাকায় প্রেসার রাখবেন 32। প্রথম কাজ। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চেইন স্প্রকেট ভালো আছে কিনা। আপনার বাইকের চেইন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে বাইকটি সামনের দিকে আগাতে কষ্ট হবে, বাইকের মাইলেজ ড্রপ করবে। এই যে আপনারা দেখেন, চেইন স্প্রকেটটি একদম ক্ষয় হয়ে গেছে এই বাইকের। আমরা বাইকের কাজ শেষ করছি এবং আপনাদের জন্য মাইলেজের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। চেইন স্প্রকেট যদি এরকম ক্ষয় হয়ে যায় সামনের, সেক্ষেত্রে প্রিমিয়ামটি পরিবর্তন করে নেবেন, ফুল সেট পরিবর্তন করার দরকার হবে না। যদি চেইন ভালো থাকে, যদি পিছনের স্প্রকেট যদি ভালো থাকে, শুধু সামনের স্প্রকেটটি ক্ষয় হয়ে গেছে, পরিবর্তন করে নেবেন, মাইলেজ 100% বেড়ে যাবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই চেক করে দেখবেন। স্পার্ক প্লাগ খুব গুরুত্বপূর্ণ। বাইকের স্পার্ক প্লাগ যখন দুর্বল হয়ে যায় তখনই বাইকের মাইলেজ কমে যায়। আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ রাখতে হবে 0.7 থেকে 0.8 mm এর ভিতর। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনার বাইকের মধ্যে লাগানো আছে একটি এয়ার ফিল্টার। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন, যদি অতিরিক্ত ময়লা হয় পরিষ্কার করে নেবেন। দেখতেছেন পরিবর্তন করতে হবে, তাহলে পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের মাইলেজ বেড়ে যাবে। আপনার বাইকের টেফিট খুব গুরুত্বপূর্ণ, একটি ইঞ্জিনের জন্য টেফিট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যখনই আপনার বাইকের টেফিট অতিরিক্ত লুজ থাকবে, অতিরিক্ত টাইট থাকবে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। অবশ্যই ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করে নেবেন ফিলার গজ দিয়ে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। এই মাপটি রাখার পর অনেকের পুরাতন বাইকের মধ্যে আবার আওয়াজ শোনা যায়। যদি আপনার বাইকটি অনেক কিলো রাইড করা হয়েছে, 30,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার, 50,000 কিলোমিটার, যদি স্ট্যান্ডার্ড মাপটি দেওয়ার পর ইঞ্জিন থেকে যদি কিট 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 ঝাড় শব্দ আসে, সেক্ষেত্রে হেডের ভাল্ব পরিবর্তন করে নেবেন, লোকার চেক করবেন, দেখতেছেন পরিবর্তন করতে হবে, পরিবর্তন করবেন, ক্যাম চেক করবেন, ক্ষয় হয়ে গেলে পরিবর্তন করবেন, টাইমিং চেইন চেক করবেন। এই বিষয়গুলো হচ্ছে সাউন্ডের কাজ করে। যদি পরিবর্তন করার প্রয়োজন হয় পরিবর্তন করে নেবেন। বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকটি 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে রাইড করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য আপনার কি করতে হবে, কার্বুরেটর টিউনিং করতে হবে। অবশ্যই মেকানিক ভালো হতে হবে। ভালো মেকানিক না হলে আপনার বাইকের কার্বুরেটর টিউনিং করতে পারবে না, হিতে বিপরীত হয়ে যাবে। সেজন্য ভালো মেকানিক দিয়ে কার্বুরেটর টিউনিং করে নেবেন। আমি আপনাদের কার্বুরেটর টিউনিং করে দেখাচ্ছি ভালো মাইলেজ পাওয়ার জন্য কয় চুরির মধ্যে রাখা উচিত এবং আপনার বাইকের বিসিএস গ্রুপ আপনি অতিরিক্ত টাইটও করতে পারবেন না, অতিরিক্ত লুজও করতে পারবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। ইঞ্জিনের সাউন্ডের সাথে তাল মিলিয়ে আপনার বাইকের বিসিএস প্রুফ অ্যাডজাস্ট করতে হবে। দেখতেছেন আপনার বাইকের বিসিএস প্রুফ যে জায়গায় অ্যাডজাস্ট করছেন, বাইকটি চালিয়ে আপনি শান্তি পাচ্ছেন, মাইলেজও ভালো পাচ্ছেন, সেই জায়গার মধ্যে আপনার বাইকের বিসিএস প্রুফ অ্যাডজাস্ট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর, এটা হচ্ছে বিসিএস প্রুফ আর এটা হচ্ছে আইডল স্প্রুক। আপনাদের কি করতে হবে, বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করতে হবে। টাইট করার পর আপনাদের কি করতে হবে, এই আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। টাইট করার পর এই হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, দেড় প্যাচে দিয়ে বাইকটি রাইড করবেন। দেখতেছেন সুন্দর মতো আপনার বাইকটি চলতেছে, সেক্ষেত্রে দেড় প্যাচে রাখবেন। আর সুন্দর মতো যদি না চলে, দেখতেছেন পিক আপ ছেড়ে দিচ্ছে, ধাক্কা মারতেছে, সেক্ষেত্রে দুই প্যাচে করে দিবেন। দুই প্যাচে করে আবার বাইকটি চালিয়ে দেখবেন সুন্দর মতো চলতেছে কিনা। সুন্দর মতো চললে দুই প্যাচে রাখবেন। আর দেখতেছেন পিক আপ ছেড়ে দিচ্ছে, ধাক্কা মারতেছে, এরকম করতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আড়াই প্যাচ, আড়াই প্যাচ লুজ করে দিবেন। আড়াই প্যাচে রেখে বাইকটি চালাবেন। আশা করি এই তিনটা সেটিং এর মধ্যে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। এবং বাইকটি 3 কিলোমিটার রাইড করবেন। 3 কিলোমিটার রাইড করার পর আইডল স্প্রুক দিয়ে আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করে নেবেন। সেক্ষেত্রে বাইক রাইড করার সময় আর বারবার বন্ধ হবে না, বাইকের মাইলেজ ড্রপ করবে না, বাইক চালিয়ে কিন্তু অনেক বেশি মজা পেয়ে যাবেন এবং অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনি যদি আপনার প্রিয় বাইকটি থেকে যদি মাইলেজ কম পান, আজকের ভিডিওটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি 50+ মাইলেজ পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।